এই গরমের দিনে যদি পাওয়া যায় এমন শরবত যেখানে টক, ঝাল, মিষ্টি সব রকমই টেস্ট পাওয়া যাবে একদমই পারফেক্টভাবে, তাহলে কেমন হবে? তো আজকে আমি তাই বানিয়ে নেব আমাদেরই বাড়ির গাছের থেকে আম পেড়ে। আমি দুই রকম পদ্ধতিতে এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব আমের শরবত। একটা একদমই কাঁচা আমের ও অপরটা আমকে আমি পুড়িয়ে আম পোড়া শরবত। এই আমটিকে আমি পুড়িয়ে শরবত বানাবো, তার জন্য একে আমি সাইডে রাখলাম। এইবারে যে আমটা থাকলো সেই আমটাকে আমি প্রথমে এইভাবে ছিলে নিব। ভালো করে ছিলে নিয়ে একবার আমটাকে আমি ধুয়ে নিব। দেখুন আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এইবারে আমি আমটাকে রাফলি কেটে নেব ছোট ছোট পিস করে। একই সঙ্গে আমের ভিতরে থাকা বীজটাকে কিন্তু বার করে দিতে হবে। এই আমগুলোকে কেটে নিয়ে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে মিক্সিতে পিষে নেব। একই সঙ্গে দিয়ে দিব এক কুচি আদা। তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা আদা। এই আদা থেকে আমি সামান্য পরিমাণে আদা কেটে নিলাম। কেটে আমি আদাটাকে ছিলে ঠিক এইটুকু পরিমাণ আমি আদা নিয়েছি। ছোট ছোট পিস করে আমি দিয়ে দেব। একই সঙ্গে দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণে জল দিয়ে আমি এইবারে এই কাঁচা আমের একটা পেস্ট বানিয়ে নিব। দেখুন আমি আমটার পেস্ট ঠিক এই রকম টাইপের বানিয়ে নিয়েছি। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন কিন্তু না, মিডিয়াম করে আমি বানিয়ে নিয়েছি। এইবারে একটা পাত্র নিয়ে আমি এর উপরে একটা ছাকনার সাহায্যে এই যে আমটা পেস্ট করলাম সেই আমটাকে কিন্তু ছেঁকে নেব। ঠিক এইভাবে একটা খুন্তির সাহায্যে দেবে দেবে চেষ্টা করব রসটাকে পুরোপুরি বের করে নেওয়ার। এইবারে আমি কাঁচা আমের জুসটাকে সাইডে রেখে দিয়ে আমি যে আর একটা আম রেখেছিলাম সেই আমটাকে ঠিক এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে, তবে চেষ্টা করবেন সবসময় লো ফ্লেমেই বেশিক্ষণ ধরে এই আমটাকে পুড়িয়ে নেওয়ার। ঠিক এইভাবে বারে বারে উল্টে পাল্টে আমটাকে পুড়িয়ে নিতে হবে। এমন করে পুড়িয়ে নিতে হবে যাতে করে উপর থেকে পুরোপুরি না পুড়ে যায় এবং ভিতর থেকে যেন পুরোটাই সেদ্ধ হয়ে যায়। তাহলে পরে আম পোড়ার যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা ভালো পাওয়া যায়। একই সঙ্গে আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মাঝে রেখেই কিন্তু আমটাকে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। আম যদি ভিতর থেকে পুড়ে যায় তাহলে কিন্তু আমের যে আম পোড়া শরবতের টেস্ট সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তাই ভালোভাবে আমটাকে কিন্তু পুড়িয়ে নিতে হবে। আমার আমটা প্রায় কমপ্লিট পোড়ানো। এইবারে আমি আমটাকে ছিলে নেব। আমি প্রায় পাঁচ মিনিট পরে আমটাকে ছিলে নিচ্ছি একটুখানি ঠান্ডা করে। দেখুন আমি একটা চাকুর সাহায্যে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ঠিক এইভাবে ছিলে নিতে পারেন। কতটা পারফেক্টভাবে আমটা পুড়েছে যে উপর থেকে পুরোপুরি দেখে মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু ভেতর থেকে একদমই পারফেক্ট আছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকম অবস্থায় আমটাকে নিয়ে আমি একটা বাটির মধ্যে একটা ছাকনার সাহায্যে ঠিক এইভাবে দলে দলে আমের উপরের অংশটাকে ছাড়িয়ে নিব। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে এবং আমের যে বীজটা আছে সেটা একদমই আলাদা হয়ে গেছে, কতটা পাতলা হয়ে গেছে। ঠিক এই রকমভাবে আমের জুসটাকে আলাদা করে নিয়ে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব, যাতে করে এটা একটুখানি পাতলা হয়ে যায়। অতিরিক্ত ঘনত্ব থাকলে আমি যখন আর একটা ছাঁকনা দিয়ে ছাঁকবো সেক্ষেত্রে কিন্তু ভালোভাবে ছাঁকা হবে না। তার জন্য একটুখানি আমি পাতলা করে নিয়ে নিলাম আর একটা গ্লাস ও পাতলা চা ছাঁকা ছাঁকনি। চা ছাঁকা ছাঁকনির সাহায্যে আমি ঠিক এইভাবে ছেঁকে নেব, যাতে করে জুসটা একদমই পারফেক্ট হয়। দেখুন আমি ঠিক এইভাবে ছেঁকে নিলাম। এবার একটা প্লেটে নিয়ে নেব দুই চা চামচ নুন, একই সঙ্গে নিয়ে নেব এক চা চামচ গুঁড়ো লঙ্কা। আমি এখানে গুঁড়ো লঙ্কা আর নুনটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবারে একটা গ্লাস নিয়ে এর উপরে আমি লাগিয়ে দিচ্ছি লেবুর রস। ঠিক এইভাবে লেবুটাকে আমি লাগিয়ে দিচ্ছি, যাতে করে নুন ও লঙ্কা গুঁড়োটা লেবুর উপরটাতে খুব পারফেক্টভাবে লেগে যায়। যখন আমি এই জুসটা ট্রাই করব তখন একটা ঝাল ঝাল ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমি একটা না, আমি দুটো গ্লাসেই ঠিক একই রকমভাবে লাগিয়ে নিয়েছি। এইবারে কিছু আইস কিউব মানে বরফের টুকরো নিয়ে আমি দুটো গ্লাসে সমান সমানভাবে দিয়ে দেব। এখানে প্রায় এইট্টি পারসেন্ট আমি কিন্তু গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিয়েছি। আমি দুটো গ্লাসেই ব্ল্যাক সল্ট মানে বিট নুন এক চা চামচ করে দিয়ে দেবো। আপনারা চাইলে এটাকে কম বেশি আপনাদের স্বাদ অনুসারে দিতে পারেন। একই সঙ্গে দিয়ে দিব গুঁড়ো চিনি। আপনারা চাইলে এই গুঁড়ো চিনিটাকে চিনির সিরাপ বা চিনিটাকে গোটাও দিতে পারেন। সেক্ষেত্রে চিনিটা গুলে নিতে একটুখানি হয়তো টাইম লাগবে, তার জন্য আমি আগের থেকেই চিনিটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি। আমি আমার স্বাদ অনুসারে চিনিটা দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনিটা দিয়ে দিবেন। একই সঙ্গে পাশের গ্লাসটায় আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচা আমের জুসটা। এইবারে দিয়ে দিব দ্বিতীয় গ্লাসে আম পোড়ার যে আমি জুসটা করে রেখেছিলাম সেই জুসটাকে আমি দিয়ে দেব। একটা ছোট প্যাকেটের জলজিরা আমি দিয়ে দিচ্ছি কাঁচা আমের জুসটাতে। অপরদিকে আমপড়া শরবত যেটা আছে সেটাতে আমি দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, কারণ এই শরবতে আমি কোনো রকম কিন্তু কাঁচা লঙ্কার ব্যবহার করিনি তাই। এইবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে লেবুর রস। আমি দুটো গ্লাসেই সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে গুলে নিচ্ছি। ঠিক এইভাবে গুলে নিতে হবে। গ্লাসটাকে গার্নিশ করার জন্য উপর থেকে দিয়ে দেবো দুই টুকরো লেবুর পিস। তাহলেই রেডি আজকের রেসিপি। ভিডিওতে দেখানো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখে ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।